মনে করেন আপনি একটা স্মার্টফোন কিনলেন এবং বাসায় গিয়ে দেখলেন সেটা অ্যাক্টিভ করা, মানে 30 থেকে 40 বার চার্জ দেওয়া, তখন আপনার ফিলটা কেমন আসবে? এই ঘটনা Redmi Turbo 3-র সাথে অহরহই ঘটছে। বর্তমানে কিন্তু এটার প্রায় 27, 28 অথবা 29 হাজার টাকা। এই রেঞ্জে যদি আপনি বিবেচনা করতে যান সেক্ষেত্রে এটাকে টক্কর দেওয়ার মতো ফোন পাওয়া যাবে না। তবে আপনারা যদি ফোন কেনার পরে দেখেন এটা অ্যাক্টিভ করা বা 1-2 মাস ইউজ করা, সেক্ষেত্রে কিন্তু আপনার রাগ হবেই, স্বাভাবিক। কিন্তু যদি দোকানদাররা অথবা সেলাররা বলে দেয় যে এটা কিন্তু ইউজড ফোন, আপনারা ওই মাইন্ড নিয়ে যদি কিনতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার ওই জিনিসটা মাথায় থাকবে যে হ্যাঁ আমি ইউজড ফোনই কিনতে যাচ্ছি। কারণ 35-36 হাজার টাকার দামের যেই স্পেসিফিকেশনগুলো এটা 28 হাজার 29 হাজারে পাওয়া যাচ্ছে। ইউজড ফোন বলেও যদি সেল করে সেক্ষেত্রেও কিন্তু সেল হবে। তবে এইভাবে ঠকানো কখনোই উচিত না। সো যারাই কিনবেন, আপনারা যদি মনে করেন যে দোকানদার বলতেছে যে ভাই এটা একদম নিউ ফ্রেশ, 99% শিওর থাকবেন যে এইটা ইউজড ফোন, আনইউজড ফোন না। এই ফোনটার অনেক কিছু ভালো দিক আছে, কিন্তু খারাপ দিক যদি আপনি খুঁজতে যান সেক্ষেত্রে খুবই কম পাবেন। সো সেক্ষেত্রে চলেন আমরা ভিডিওটা কন্টিনিউ করি এবং দেখি যে এটাতে কি কি স্পেসিফিকেশন আমরা পাচ্ছি। এই ফোনটার বডি এবং ফ্রেম দুইটাই কিন্তু প্লাস্টিকের এবং রেয়ার প্যানেলে ডুয়েল ক্যামেরা সেটআপের সাথে একটা ফ্ল্যাশ লাইট আছে, যেটা কিন্তু রিং লাইটের মতো দেখতে। এখানে কিন্তু ইজিলি গ্লাস ব্যবহার করতে পারতো, কিন্তু গ্লাসটা ব্যবহার করে নাই, ব্যবহার করছে হলো প্লাস্টিক। সো এটাতে কিন্তু একটু টেক্সচার টাইপের, এই কারণে ফিঙ্গারপ্রিন্ট ক্যাচটা কম করে। এটার ডিজাইনটা দেখতে সুন্দর আছে এবং ডিসপ্লেতে কিন্তু চিন এবং বেজেলসও একদমই ন্যারো রাখার ট্রাই করছে, মানে সিমেট্রিক্যাল বেজেলস বলা যায়। এটাতে কিন্তু যে একটা পাঞ্চহোল কাট আউট দিয়েছে, এইটা যদি মোটা না হইতো আর একটু ন্যারো করতো তাইলে এটাকে দেখতে আরো সুন্দর লাগতো। আপনারা এটাতে ভিডিও কন্টেন্ট মুভি এগুলা দেখে খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। এখানে ডিসপ্লেতে 6.67 ইঞ্চির অ্যামোলেড প্যানেল ব্যবহার করছে, এটাতে 120 হার্জ রিফ্রেশ রেট রয়েছে। এটার পিক্সেল হলো 1220 গুণ 2712, এটার পিক ব্রাইটনেস 2400 নিটস। এটা কিন্তু চাইনিজ ব্র্যান্ডের, সবাই আমরা বেশিরভাগই মানুষই জানে যে চাইনিজ ব্র্যান্ড শুধুমাত্র সংখ্যার উপর ডিপেন্ড করে। সো এটা যেহেতু 2400 বলছে, আপনারা ধরতে পারেন যে 1200 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাবেন। এটা কিন্তু আউটডোরে আপনারা ভালোই দেখতে পারবেন, ডিরেক্ট সানলাইটেও কাজ করার মতো যে ব্রাইটনেসটা কম লাগবে এরকম কিছুই না। এখানে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের সাপোর্টটা পাবেন। আর এইখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সেটা কিন্তু একটু ডিলে অ্যানিমেশন দেয়, যে একদম প্রপার অ্যাকুরেট কাজ করে তা না, হালকা একটু টাইম লাগবে এরকম ফিল হবে আপনাদের কাছে। এখানে কিন্তু আইপি রেটিং 64 এর সাপোর্ট দিয়েছে। এই রেঞ্জ বিবেচনা করলে এরকমই আইপি রেটিংটা পাবেন, যে পানিতে বা ধুলাবালি থেকে এটা কিন্তু ভালো রক্ষা করবে। টাচ রেসপন্সটাও কিন্তু এটাতে ভালোই পাওয়া যায়, যে কোনো প্রকার ল্যাগ বা ডিলে এরকম নাই। তবে হাইপার ওএস এর জন্য একটু ল্যাগ বা ডিলে দেখতে পারবেন, সেটা আমি সামনে গিয়ে বলবো। এই ডিসপ্লে কিন্তু কালার প্রোডাকশন ভালো। আমি প্রথমেই বলছি যে ভিডিও কন্টেন্ট এগুলো দেখার ক্ষেত্রে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না, মানে কালারটা প্রপার পাবেন, একদম বেশি বুস্ট না, বেশি মানে একদম লো না। কালার আপনারা অন্যান্য ব্র্যান্ডের সাথে যদি তুলনা করতে যান সেক্ষেত্রে কালারটা দেখে আপনারা মজা পাবেন এটাতে। এখানে রেয়ার প্যানেলে ডুয়েল ক্যামেরা সেটআপ পাবেন, যেটাতে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা। এই মেন ক্যামেরার কিন্তু LYT 600 সেন্সরটা ব্যবহার করছে এখানে। আর এখানে 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করছে, যেটা কিন্তু সনির সেন্সর IMX355। এটাতে কিন্তু আপনারা জি ক্যাম ব্যবহার করতে পারবেন। আমি যদি ক্যামেরার কোয়ালিটি এখানে বলতে যাই, সেক্ষেত্রে মিডিয়ামের ভিতর রাখতে হবে। 20,000 টাকার ফোন যেরকম পারফরমেন্স দেয় সেরকম আপনাদের বোঝার স্বার্থে বললাম। এখানে ছবির কোয়ালিটিগুলোও মোটামুটি বলা যায়, একদম হাই লেভেলের এক্সপেকটেশন রাখেন না। এখানে কিন্তু জি ক্যামের সাপোর্টটা পাবেন। সো আপনারা জি ক্যাম ইনস্টল করে যদি ছবি তোলেন, সেই ক্ষেত্রে কিন্তু এটাতে ছবির কোয়ালিটিগুলো আগের চাইতে একটু ইমপ্রুভ হবে। একদম ডে লাইটে ছবিগুলো একটু ওয়ার্ম করে দেওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আর যদি মানে মিডিয়াম লাইট কন্ডিশন থাকে, যে সানলাইট থেকে একটু শ্যাডো এরিয়াতে, ওই ক্ষেত্রে কালারটা ভালোই দেয়। নাইট মোডেও একটু মনে করেন যে নয়েজটা আসে, নাইট মোডটা অন করলে নয়েজটা আর থাকে না, ক্লিয়ার শার্প একটা ছবি পাবেন, যেটা কাজে লাগানোর মতোই, সমস্যা হবে না। এখানে আপনারা ভিডিওতে 4K 60 FPS পর্যন্ত সাপোর্ট পাবেন, যেটা কিন্তু এনাফ বলা যায়। এটার স্টেবিলাইজেশনটাও মোটামুটি ভালোই, একদম খারাপ না। আর এখানে সেলফিতে 20 মেগাপিক্সেলের একটি ক্যামেরা পাবেন এবং এইটার দিয়েও কিন্তু আপনারা 1080p 60 FPS পর্যন্ত ভিডিও কোয়ালিটি করতে পারবেন। এটার সাউন্ড কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর। এখানে স্টেরিও স্পিকার ব্যবহার করছে, যেটা গুড বলা যায়। তবে হাই ভলিউম একদম ফুল দিলে হালকা ডিস্ট্রাকশনের ফিল পাবেন। সে 70, 80 বা 90% রাখলেও কিন্তু ভালো একটা সাউন্ড এখান থেকে আপনারা পাবেন। এটার থিকনেস 7.8 মিলিমিটার, ওয়েট 189 গ্রাম। এটার ওয়েট ব্যালেন্স কিন্তু খুবই চমৎকার। এখানে পোর্টস অ্যান্ড বাটন হিসেবে আপনারা সব কিছুই পাবেন। ডাউন সাইডে আপনারা সিম ট্রে পাবেন, যেটাতে দুইটা সিম ব্যবহার করতে পারবেন, কোনো এক্সটার্নাল মেমোরি ব্যবহার করতে পারবেন না। এবং আইআর ব্লাস্টার এবং নয়েজ ক্যান্সেলেশন মাইক সবই আছে, তবে থাকছে না 3.5 mm জ্যাক, যেটা কিন্তু হেডফোনের ক্ষেত্রে খুবই কাজে লাগে। এখানে টাইপ সি পোর্ট দিয়েছে, ওইটা দিয়েই হেডফোনের কাজ করতে হবে, ডঙ্গল আলাদাভাবে ইউজ করতে হবে, যেটা একটু ঝামেলা আর কি মনে হয়। এটা হার্ডওয়্যার সেক্টরে ব্যবহার করছে হাইপার ওএস এবং অ্যান্ড্রয়েড 14-এর উপরে এটা কিন্তু রান করতেছে, যেটার অনেক আননেসেসারি অ্যাপস থাকে, এগুলো আপনারা ডিলিট করে দেবেন। এবং যদি টাচ কোয়ালিটি বলতে যান, এটা ইউজ করে কেমন মজা, টুকটাক ভালোই মজা। তবে এই হাইপার ওএস নিয়ে অনেকেই কিন্তু ভয়তে থাকে যে কখন একটা আপডেট দিয়ে বাগ ঢুকায় দেয়, ভাল্লুক ঢুকায় দেয়। এই সব ক্ষেত্রে কিন্তু খুবই মানে ইসে থাকতে হয়, যে ভয়তে থাকতে হয় কখন কি হয়ে যায়। তবে এটা যদি বলতে যান, বর্তমানে এখনো ভালোই কাজ করতেছে, এরকম কোনো ব্যাড রিপোর্ট এখন পর্যন্ত নাই এইটা। এটাতে কিন্তু রেগুলার ইউজে হিট জেনারেটটা কম হয়, তবে গেমিং এর ক্ষেত্রে হিটটা হবে। এখানে প্রসেসর হিসেবে পাবেন Snapdragon8 S Gen 3। এটা কিন্তু খুবই একটা ভালো প্রসেসর। এখানে আনটুটু স্কোরে প্রায় 14 থেকে 14.5 লাখের মতো পাবেন। এটাকে যদি আপনারা কম্পেয়ার করতে যান, তাহলে 8 Gen 2-র সাথে কম্পেয়ার করতে পারেন, যে ওইটার মতো পারফরমেন্স এখানে পাবেন। এটার সিঙ্গেল কোরের পারফরমেন্স 1900 থেকে 2000, মাল্টি কোরের পারফরমেন্স 4900 থেকে 5000। এটা কিন্তু খুবই ভালো। আপনারা যদি এটার র্যাম ম্যানেজমেন্টটা দেখেন সেটাও ভালো। এই কারণেই এই ফোনটাকে ভালো বলা যাচ্ছে যে এটার হার্ডওয়্যার মানে প্রসেসর সিস্টেমটা অনেক ভালো, যে এখানে র্যাম হিসেবে আপনারা 8 256 পাবেন, স্টোরেজ টাইপ UFS 4.0 এবং র্যাম টাইপ হলো LPDDR5X। এটা কিন্তু খুবই ভালো একটা কম্বো। তবে শুধু প্রসেসর দিলাম, পারফরমেন্সটা ভালো দিলাম কিন্তু পরবর্তীতে আপডেট দিয়ে একটা সমস্যা ঢুকাই দিলাম। এই সব ক্ষেত্রে বিবেচনা করে আর কি এটা একটু ভয়তে ভয়তে থাকতে হয়। আর যেহেতু ইউজড ফোনগুলো কিনতে হচ্ছে সেক্ষেত্রেও একটু চিন্তা ভাবনা করেই কিনবেন, যাতে আপনারা কখনোই না ঠকেন। তবে আমার প্রেফারেন্স থাকবে যারা একটু ভয় পান তাদের জন্য এগুলা কেনা উচিত না, নতুন ফোন কেনেন। এখানে গেমিংয়ের দিক থেকে এই ফোনটা ভালো, গেমিং নিয়ে আর তেমন কিছু বলার দরকার নাই, কারণ পাবজিতেও 60 FPS পাচ্ছেন, 90 FPSটা পাচ্ছেন না, এটা খারাপ দিক বলাই যায়। তবে Free Fire, Call of Duty, Asphalt 9 এগুলো ভালোই পাবেন। ফ্রেম ড্রপ খুবই কম হয়, এই একটু আটটুক যে অ্যাসফল্ট 9-এ মনে করেন যে 55 থেকে 58 এরকম হবে, আর পাবজিতে 58-60-এর মধ্যেই থাকে সবসময়। এখানে 5000 mAh এর একটি ব্যাটারি পাবেন এবং 90 ওয়াটের চার্জার পাবেন। এটা দিয়ে 44 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। একদম যদি টানা চালান সেক্ষেত্রে 6 থেকে 7 ঘন্টার একটা সাপোর্ট পাবেন। এটা কিন্তু ভালোই, একদম খারাপ না। বর্তমানে এসে এটা 2024 সালের ফোন, আপনার বিবেচনা রাখতে হবে, আর রেঞ্জটাও বিবেচনা রাখতে হবে যে কত টাকার ভিতরে কিনতেছি। আমি 6000 mAh চাচ্ছি কিন্তু পাচ্ছি না, কারণ কয়েকদিন আগের ফোন তো এই কারণে। এখন বর্তমানে যে ফোনগুলো আসে বেশিরভাগই 6000 আসে, কারণ চাইনিজ ব্র্যান্ডের ফোনগুলো একটু বেশি দেয়, মানে ব্যাটারি হেলথটাও বেশি দেয়, প্লাস চার্জিংয়ের চার্জারটাও বেশি দেয়, 90 ওয়াট 120 ওয়াট এরকমও দেয়। এইটার ভালো দিকে কিছু কিছু আছে এবং খারাপ দিকেও কিছু কিছু আছে। যদি ডিসপ্লে, পারফরমেন্স, প্রসেসর এইগুলা দেখেন তাহলে এটা ভালো দিক, আর যদি ক্যামেরা দেখেন তাহলে এটা খারাপ দিক। এখন বিবেচনা করবেন আপনি ফোনটা কি কিনবেন কি কিনবেন না। তবে আমার রেফারেন্স থাকবে যারা ভয় পায় পুরাতন ফোন নিয়ে, এটা কি বাইরের দেশের মানুষ ইউজ করছে, তারা রিফান্ড দিয়েছে, ওইগুলা বাংলাদেশে ঢুকাই দিয়েছে, এই কারণে হলো পুরাতন ফোন যে 100 বার, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু 200 বার চার্জ হয়েছে এরকম ফোনও পাওয়া যায়। সো এইটা আপনারা বিবেচনা করে দেখে কিনবেন যে কতবার চার্জিং আছে, 30 থেকে 40 চার্জিং আছে, সেই ক্ষেত্রে ঠিক আছে, সমস্যা নেই। তবে তার বেশি হলে কিন্তু সমস্যা। এক্ষেত্রে আপনারা, আমি আবারও বলে দেই, যারা ভয় পান পুরাতন ফোন নিয়ে তারা কিনেন না, নতুন ফোন কেনেন, অনেক ভালো পাবেন, একটু পারফরমেন্সটা কম পাবেন, তাও চালায় মজা পাবেন। সো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।